তো বন্ধুরা দেখো, আমরা সেদিনকে চলে গেছিলাম একটা গ্র্যান্ড ইনভিটেশনে, যেখানে হচ্ছে tollyclub.
তাকাও সোনা। হাই।
তোমরা আশা করি kolkata য় টলি ক্লাবের নাম শুনেছো, আমাদের ফার্স্ট টাইম। তো ওর ম্যাডামের নাতির অন্নপ্রাশন, যে বাচ্চাটাকে দেখছো, এত বাচ্চাটা কান্নাকাটি করছিল। আর এই দুটো দিদি হচ্ছে পিয়ালি দি আর সুয়াতা দি, মানে আমার বরের অফিসের আর কি দুই দিদি এখানে কাজ করে। আর ওটা হচ্ছে অফিসের ম্যাডাম আর হচ্ছে নাতি। এত কাঁদছিল আর বাচ্চাটাকে জাস্ট সুইট দেখতে। তো চলো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি তোমাদের দারুণ লাগবে।
বন্ধুরা, আজকে আমি এখান থেকে ব্লগটা শুরু করছি। আজকে আমি যাচ্ছি একটা অনুষ্ঠানে, ওটা হচ্ছে আমার বরের অফিসের একটা বসের নাতির অন্নপ্রাশনের মতো। তো চলো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আমি যেখানে একটা পার্পল কালারের শাড়ি পরে নিয়েছি আর হালকা কিছু মেকআপ জুয়েলারি পরে নিয়েছি। আর এখন আমাদের বাজে প্রায় 12:45। তো চলো দেখো, আমরা কিন্তু টলি ক্লাবে চলে এসেছি। আর ভেতরে অনেকটা হাঁটতে হয়, যেহেতু এখানে লোকেশান একটু অন্ধকার মতো। তো সবটাই তোমাদের সঙ্গে ভেতরে গিয়ে শেয়ার করছি, চলো দেখতে।
যেহেতু tollyclub আমরা বলে থাকি যে গ্র্যান্ড হোটেল, তো ভেতরটা দেখো আমরা কিন্তু বাড়ির
এখানে হাঁটতে হবে।
যাচ্ছি।
কাছেই যেহেতু আমরা অটো করেই চলে এসেছিলাম। আর ভেতরে এই গরমে কিন্তু প্রচুর, মানে 10 মিনিটের মতো হাঁটা। ওখানে সবাই ফোর হুইলার নিয়ে আসে, তো আমরাও ভেবেছিলাম যে ওলা উবের করে চলে আসবো। তো যেহেতু বাড়ির কাছে তাই জন্য আমরা আর আসিনি, আমরা অটো করে চলে এসেছিলাম। আর ভেতরে 10 মিনিট জাস্ট হাঁটা ছিল।
এই তো,
বাট দেখো আমি কিন্তু শাড়ি পরে নাজেহাল হয়ে যাচ্ছি এই গরমে, বাট ইনভিটেশান তো যেতেই হবে। তো আমরা খুব দারুণ কিন্তু মজা করে দিনটা কাটিয়েছি। আমি সব ক্লিপ তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, চেষ্টা করেছি যে তোমাদের সঙ্গে ক্লিপগুলো কিছু কিছু শেয়ার করার। আর সামনেই দেখো গ্র্যান্ড এন্ট্রি, সামনেই কিন্তু গ্র্যান্ড এন্ট্রি।
দাঁড়াও,
আমাদের কিন্তু দিনটা দারুণভাবে কেটেছিল। আর আমার বর কিন্তু ভিডিও করছিল।
ওই তো সামনে, ওই তো সব দাঁড়িয়ে আছে লক্ষণ দাদা আমাদের।
আর গরমে হলেও কী হবে, সবার সঙ্গে আত্মীয়, মানে আত্মীয়র মতনই একটা সম্পর্ক।
লক্ষণ দা, কোন দিকে? এদিক দিয়ে তো, এদিক দিয়ে তো।
অফিসের যারা কলিগ, তার ওয়াইফরা, তাদের ছেলে মেয়ে, তো আমার সঙ্গে সবারই একটা খুব ভালো বন্ডিং ছিল।
হ্যাঁ দাঁড়া,
আর অফিসের ম্যাডামের সেটা নিয়ে আর তো কোনো কথাই হবে না, উনি ভীষণ একজন ভালো মনের মানুষ আর ভীষণ ভালো।
এই তো এইটা, ও এটা তো, দাঁড়া।
তো সবার সঙ্গে দেখো আমরা কিন্তু এন্ট্রি ঢুকছি, তো গ্র্যান্ড এন্ট্রি বলতে পারো। তো আমি ঢুকে গেলাম ভেতরে। আর ভেতরে ঢুকতে না ঢুকতেই যাদের সঙ্গে দেখা হলো সুমিতদা, খুব ভালো একজন মনের মানুষ।
ওই যে, এই যে, এই বৌদি কোথায়? এই তো, এই তো, কোথায় গেল, কোথায় গেল?
এখানে হচ্ছে শুভঙ্করদা আর আরও অনেকে ছিল।
এই জাস্ট 1 সেকেন্ড হলো। হ্যাঁ, ম্যাডামের সঙ্গে দেখা করেছি।
সবার সঙ্গে প্রথমে কিন্তু গিয়েই আমরা সবার সবার সঙ্গে কথা বলে নিচ্ছিলাম, সব বৌদি দাদারা।
আর ইন্দুদি কোথায়? ও বৌদিও,
আর ওখানে কিন্তু বাচ্চাদের একটা দেখতে পাচ্ছ
এক্সকিউজ মি,
ভাই, এটা হচ্ছে শুভঙ্কর।
খেলার সেকশনও ছিল। আমি জানি না কতটা তুলতে পেরেছি
এই যে, এই যে,
আর এটার মধ্যে কোনটা আমার বড় মেয়ে বলো?
ভিডিওটা।
এইটা, আর এটা ছোট।
হ্যাঁ, আর ওটা ছোট মেয়ে।
এই যে,
এই দীপঙ্কর, এই দীপায়ন, এটা
এই যে,
এটা আমার 2.5 বছর কষ্ট দিয়ে দীপায়ন।
এই ম্যাডামের নাতি কোথায় গেল গো? ওই যে ইন্দু খুলেছিল। কোথায় ইন্দুদি কোথায়?
ওই যে সবুজ সবুজ পাঞ্জাবি।
ও ওই যে, ওই যে, সোনা সোনা। এই চলো না একবার ওকে একবার আনি কোলে। ফিশ অ্যান্ড চিকেন দোনো।
এই ইমরান ওরা পরে লেট হচ্ছে নাকি? হ্যাঁ।
खाना है, फिश है और चिकन।
তো বন্ধুরা এখানে ছিল ছোলার ডাল আর মশলা আলু বেগুন বাসন্তী, তোমাদের সঙ্গে শেয়ার করছি।
ভেটকি, ফিশ ফ্রাই, রাইস,
আর এদিকে ছিল ভেটকি ফিশ ফ্রাই, তাড়াতাড়ি দেখাচ্ছিল। আর এদিকে ভেজ নন ভেজ কিন্তু দুটোই ছিল, প্রন ভাপা ছিল।
প্রন ভাপা, বাসন্তী পোলাও।
আর এদিকে ছিল তোমার স্টিম রাইস আর বাসন্তী পোলাও। আর এই সেকশানটা ছিল বন্ধুরা স্পেশালি ঘোল, তারপর আমপোড়া শরবত, লস্যি।
রানা তুমি নিয়েছো?
তো এখানে প্রচুর অপশান ছিল ভেজ নন ভেজ।
নিয়েছো? ওইদিকে কি আছে? ওই দিকটায় না, ঘোলটা খেও না, মশলা মশলা বলছি, ম্যাঙ্গোরোটা নেবো।
তো তোমাদের একটু তাড়াহুড়ো করেই দেখালাম। আর খাবার জায়গাটা কিন্তু কুলার ছিল, আর বাইরের দিকে দেখতে পাচ্ছ এখানটা ফাঁকা ছিল। ভেজ নন ভেজ দু ধরনের।
হ্যাঁ দেখেছি, আমার একটু তুলে দাও, দেখো ম্যাঙ্গোটা আছে।
কিন্তু বন্ধুরা গরম যা পড়েছিল, শুধুমাত্র জল লস্যি ঘোল খেয়েই আমাদের সারাটা দিন কিন্তু কেটে গেছে। আর এদিকে কিন্তু আমি নিয়ে নিচ্ছিলাম ঠান্ডা ঠান্ডা আমপোড়া শরবত আর ম্যাঙ্গো লস্যিও আর একটা বন্ধুরা ছিল, তোমাদের সঙ্গে শেয়ার করতে ভুলে গেছি। ম্যাঙ্গো লস্যি, আমপোড়া শরবত আর একটা ঘোল ছিল। তো এদিকে আমি খেয়ে নিলাম শরবত, আমপোড়া শরবত। সব থেকে গরমে বন্ধুরা যদি শান্তির কিছু জায়গা থাকে সেটা হচ্ছে এটা। আর প্রচুর বড় সেকশন ছিল, স্যালাড সেকশন ছিল, ভেজ নন ভেজের মধ্যেও অপশান ছিল, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর খাবার দাবার মোটামুটি লেগেছে, কিন্তু আমরা গরমের জন্য শুধুমাত্র জল, লস্যি, আইসক্রিম খেয়েই পেটটা ভরিয়ে দিয়েছি। কিন্তু ডেকোরেশন দারুণ সুন্দর ছিল। তোমরা কারা কারা টলি টাইমে মানে সরি tollyclub এ এসছো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে লিখতে পারো। আমার কিন্তু এটা মানে ফার্স্ট টাইম। আর এদিকে দেখতে পাচ্ছ লুচি, ছোলার ডাল, মশলা আলু আর বেগুন বাহার বা বেগুন সুন্দরী একটা ছিল। এগুলো আমি সেরকমভাবে কিছুই খাইনি, জাস্ট একটুখানি 1 স্পুনের মতো ছোলার ডাল নিয়ে নিয়েছিলাম আর একটু লুচি খেয়েছিলাম। সত্যি কথা বলতে বন্ধুরা যা গরম পড়েছে কিছুই।
এ বাবা ভেঙে গেল।
আর এদিকে ছিল সব থেকে আমার ফেভারিট হচ্ছে মালাই কুলফি আইসক্রিম। তো এটা হচ্ছে মেন আকর্ষণ খাবার জায়গার মধ্যে। আর ঠান্ডা ঠান্ডা সার্ভ করছিল, তো দারুণ লাগছিল সব মিলিয়ে।
একটা কেশর কুলফি।
তো আমি সবাই দেখলাম যে নিয়ে নিচ্ছে, তো আমাদের খাওয়ার আগেই কিন্তু আমরা এই আইসক্রিমটা খেয়ে ফেলেছিলাম, কেশর কুলফি। তোমরা দেখতেই পাচ্ছ।
না এখনো জাস্ট আমরা ঘুরতে এলাম।
তোমাদের কাদের কাদের কেশর কুলফিটা পছন্দ সেটা তোমরা কমেন্ট। আর এদিকে এই যে ডান্স প্রোগ্রাম নিয়ে আর কি বলবো, মানে রাস্তা সবাই মানে ছোট ছোট বোন ভাই, আর এই বাচ্চাটাকে দেখছো কি সুইট, মনে হচ্ছে চুপকে একদম টেস্ট করে দিই, এত মিষ্টি। আর এটা হচ্ছে শ্যামলদার বউ মানে বৌদি। আর এই যে মেন আকর্ষণ হচ্ছে শ্যামলদা। তো আমরাও প্রচুর ডান্স করেছিলাম, বাট সেই ক্লিপটা কিন্তু তোলা হয়নি, তো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। এখানে ডিজে ছিল, এখানে বাচ্চারা নাচছিল। আর এই যে দেখতে পাচ্ছ গ্রিন কালারের শাড়িটা পরে, এটা হচ্ছে ইন্দুদি মানে দিদির মেয়ে। তো এখানে সবাই বসার একটা জায়গা ছিল, যেহেতু গ্র্যান্ড ওপেনিং এটা বলতে পারো, তো সেহেতু সবাই সবাইকার মতো খাচ্ছিল বা এনজয় করছিল দিনটাকে। তো আমরাও প্রচুর এনজয় করেছি।
আমরা ক্লিপ করেছি। আর সবাই মিলে নাচ গান খাওয়ার থেকেও মানে বড় কথা হচ্ছে সবার একসঙ্গে টাইম স্পেন্ড করা। আর এই যে বাচ্চারা দেখতে পাচ্ছ কত কিউটভাবে নাচছে, আর আমরাও কিন্তু তিন চারজন বৌদিরা মিলে নেচে নিয়েছিলাম, সেই ক্লিপটা তোমাদের সঙ্গে শেয়ার করা।
বন্ধুরা দেখো, এইমাত্র জাস্ট ওলা উবের করে বাড়িতে এলাম। তোমাদের সঙ্গে জানি না কতটা শেয়ার করতে পেরেছি, বাট দারুণ এনজয় হলো, সবার সঙ্গে এতদিন পর দেখা হলো, গল্প গুজব, খাওয়া দাওয়ার থেকে বেশি আনন্দ হয়েছে। মানে সেরকম এই গরমে কিচ্ছু খেতে পারিনি, বাট আনন্দটা সবাই মিলে হয়েছে। আর বাচ্চারা তো অসাধারণ ছিল। এই জাস্ট 11:10 বাজে এলাম, আর প্রচুর ডান্স হয়েছে, ডান্সের ক্লিপটা তোমাদের সঙ্গে আমি অ্যাড করে দেবো। দারুণ মাস্তি হয়েছে। তো ব্লগটা কেমন লাগলো জানিও। আর টলি ক্লাবে এই প্রথমবার আমরা গেলাম, দারুণ এনজয় করলাম। তো চলো আজকের মতো টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আবার আসছি অন্য কোনো ভিডিও নিয়ে। গুড নাইট, সবাই সুস্থ থেকো আর ভালো থেকো।